প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের কাছে আজকের ভিডিওটি ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কেননা আজ আমি আলোচনা করব মাধ্যমিক বাংলা কোনি উপন্যাসের সবচেয়ে নিখুঁত সাজেশন নিয়ে। আলোচনাকৃত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে তোমাদের সামনেই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা, তাছাড়া আগামীতে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় কমন আসবেই। তোমরা জানো কোনি উপন্যাস থেকে পাঁচ মার্কের তিনটে প্রশ্ন থাকবে এবং তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তাই কোনি উপন্যাস নিয়ে যারা দুশ্চিন্তায় আছো, আজকের ভিডিওটি দেখলে তাদের দুশ্চিন্তা অনেকটাই লাঘব হবে। আর হ্যাঁ, এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। শুরু করছি আজকের আলোচনা। মাধ্যমিক বাংলা উপন্যাস কোনি সাজেশন দু হাজার ছাব্বিশ। যেহেতু এপ্রিলের ফার্স্ট উইকেই মাধ্যমিক ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা, তাই আলোচনাকৃত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে এখান থেকেই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কমন পাবেই। প্রথম প্রশ্ন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? দ্বিতীয় প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। এই প্রশ্নটি দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। তৃতীয় প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। চতুর্থ প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। দু হাজার ছাব্বিশ সালের জন্য এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। পঞ্চম প্রশ্ন, কোনি উপন্যাসের কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। কোনি উপন্যাস থেকে যেহেতু তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন চরিত্র কেন্দ্রিক থাকবে। তোমরা দুটো চরিত্র খুব ভালো করে প্র্যাকটিস করবে। এক নম্বর হচ্ছে কোনি চরিত্র এবং দ্বিতীয় হচ্ছে লীলাবতী চরিত্র। এই দুটি চরিত্রের মধ্যে যে কোনো একটি চরিত্র তোমাদের টেস্ট পরীক্ষা এবং আগামীতে দু হাজার ছাব্বিশ সালে ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। পরের প্রশ্ন নাম্বার সিক্স, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে। কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। অষ্টম প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো, মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্ভেও জলে, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট নাম্বার টেন, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে কখন মন্তব্যটি করে, তার বিরুদ্ধে অভিযোগগুলি কি ছিল?
আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, প্রশ্ন নম্বর এগারো, অর্থাৎ তোমাদের কোনি থেকে মাত্র এগারোটি প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলি প্র্যাকটিস করলেই আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজ শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন? আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের বাংলা ব্যাকরণ, রচনা এবং গল্প এবং কবিতা থেকে সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।